এমন ধন যার ঘরে আছে সেই হচ্ছে জগতের শ্রেষ্ঠ ধনী। কি ধন? কৃষ্ণ ধন, গৌর ধন। সেই রূপে আমি আরো দেখলাম, না জানি সজনী কোন রমণী রঞ্জন, কার এমন ধন এই জগৎ মাঝে। হ্যাঁ, আরে ও ও তেই বলি ওই গোরা রূপ আজ আমি অবাক পাথার। ও ও আরে ও ও সেই বলি
গোরা রূপ ওরে আমি অপার
আজ রবিল তরণী তোর নির্মল
ড্যানে কষ্ট বেশি হইতেছে না?
ও না জেনে
হ্যাঁ, তাহলে কিছু বইয়ের না তাও খুইলা বাজার খুইলে চিনেন কি?
তার ও রবিল
ওরে ডুবিল তর নির্বাণ ওরে না জেনে তার
আজ ডুবে যে রইল রে,
ডুবে যে রইল রে,
আজ ডুবে যে গেল রে,
ডুবে যে গেল রে।
ওই গোড়া রূপ সিন্ধু নীরে আজ ডুবে যে গেল রে।
গোড়ার সিন্ধু নীরে ডুবে যে গেল রে।
গোড়া রূপ সিন্ধু নীরে আজ তোর নির্মল ডুবে গেল।
গোড়ার হয়ে গেল। ও হে ও হে ও হে ও হে, আজ ডুবে যে গেল রে। ওরে না জেনে আরো
এই বলি গোড়া রূপ অমেয় পাথার, ডুবিল তোর নির্মন না জেনে সাঁতার। এই যে তরুণীর মন ডুবে গেল, গোড়া রূপ সিন্ধু নীরে তরুণীর মন ডুবে গেল। কিন্তু এখানে তরুণীর মন ডুবে গেল, আর একটা জায়গায় বলেছে মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশব তিলক বিলিন্দিত শশধর রূপক যুবতী মনোহর বেশম। ওখানে বললেন তরুণীর মন ডুবে গেল, আর এখানে বললেন যুবতী মনোহর বেশম, যেন যুবতীর মন হরণ করলেন গোরা রূপে। তাহলে তরুণীরা ডুবে গেল, তরুণী মেয়ে, আর যুবতী মন হরণ করলেন, তাহলে যুবতী ও মেয়ে। তাহলে এই জগতে তরুণরা কেউ ডুবলো না, শুধু যুবতীরা তরুণীরা ডুবে গেল। ওদের অপরাধ কি? হ্যাঁ, যুবকরা কেউ ডুবলো না, গোড়ার উপর সিন্ধু নিরি। তো বৈষ্ণব কবি বললেন, এই ভব মাঝে সেই যুবতী,
ভব মাঝে সেই যুবতী,
এই ভব মাঝে সেই যুবতী,
এই ভব মাঝে সেই যুবতী
যেজন গৌরকে করেছে পতি। এই ভব মাঝে সেই যুবতী গৌরকে
গৌরকে করেছে পতি।
ভাব মাঝে সেই যুবতী।
বাবা বাবা, আমার গৌরকে করেছে পতি যে জন, গৌর ধনে ধনী হইয়া, কৃষ্ণ ধনে ধনী হইয়া গৌরকে যে পতিরূপে বরণ করেছে, সেই যুবতী, সেই তরুণী, সে মেয়ে হোক আর ছেলেই হোক, সেই যুবতী হোক আর বৃদ্ধাই হোক আর জোয়ানি হোক, এক যুগে সবাই তো ডুবে গেল। কিন্তু আমার মতো অভক্ত, আমার মতো অভজন, সাধন ভজনহীন, আমি কিন্তু গোড়ার উপর সিন্ধু নীলে ডুবতে পারি নাই,
ওই কাপড় গাঠি নিয়ে না গো না।
আমি ডুবতে পারলাম না। কারণ ডুবতে গেলে ভজন সাধন, গোড়ার উপর লীলা সাগরী ডুবতে গেলে কি লাগে? আর একটা আছে কি, যেমন সমুদ্রের জল লোনা জল, এটা কিন্তু ভজন। সমুদ্রের জল হচ্ছে লোনা জল, অনেক গভীর সমুদ্র। দেখবেন সাথী নক্ষত্র দিনে একটা ঝিনুক বাহু প্রসারিত করে সাগরের মাঝে ভাসতে থাকে, তার মধ্যে এক ফোঁটা শিশির বিন্দু যখন পড়ে, সেই ঝিনুকটা মুখটা বন্ধ করে সাগরের তলে তলিয়ে যায়, অতল তলে তলিয়ে যায়। কিছুদিন পর সেই ঝিনুক থেকে মূল্যবান ধাতু জন্ম নেয়, সেটা হচ্ছে মতি, মুক্তা, মূল্যবান, অনেক মূল্যবান, স্বর্ণের চেয়ে মূল্যবান সেই ধাতুটি। কিন্তু এই যে সমুদ্রের গভীরে তলদেশে তলিয়ে গেল, ওই রত্ন তুলতে পারে কে?
হরে কৃষ্ণ,
বড় বড় জাহাজ ডুবে না, সাধারণ মানুষে কি তুলতে পারে? না, পারে না। ভালো ডুবুরিয়া যারা তুলতে পারে তারা। তাহলে এই যে সমুদ্রে লোনা জল, ওই গভীরে রত্ন তুলতে পারে কে? এই জগতে সাধন ভজন করেছে যে, গুরু কৃপায় ডুবার সন্ধান যে জন জেনেছে, সেই রত্ন তুলতে পারে সেই গভীরে গিয়ে।
হরি বল হরি বল।
আর রত্ন লোভে যারা ডুবলো তারা মরে ভেসে উঠল, আর ডুবার সন্ধান জেনে যিনি ডুবলো সে রত্ন তুলে আনলো। এটা হচ্ছে ভজন। ওই যে ইয়ের নজরুলের একটা গান আছে না, আমি চুল ভেজাবো না বেনি ভিজাবো না, আমার যেমন বেনি তেমনি রবে চুল ভেজাবো না, জলে নামবো জল ছড়াবো তবু আমি চুল ভেজাবো না।